মধ্যে লেখিতরা ওই সময় যখন আল্লাহর বান্দা শ্বশুর বাড়ি থেকে ঘুম চালিব, সাড়ে সাড়ে সাথে সাথে যখন উপরের দিকে তাকাইব, তখন সাথে সাথে তান প্রাণ প্রিয় স্ত্রীর চেহারার দিকে তার চোখ পড়ব। হোক সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ওগো নবীজি, আমার আশিক যখন কবরের মধ্যে ঘুমাইবা, আমার দোস্ত তখন কবরের মধ্যে ঘুমাইবা, কিয়ামতের ময়দানে কেউ জাগানেওয়ালা থাকতা নাই, শুধুমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার আশিককে যখন জাগাইমু, তখন আমার আশিকের চেহারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের চেহারার দিকে নজর পড়ব। হোক সুবহানাল্লাহ। বহুত বড় ধরনের কোন অলি আসে, তাই নাকি খাবার মাধ্যমে খাবার মাধ্যমে তাই কবরিস্তান গেলা গিয়া, খানা গেছেন কবরিস্তান গেছেন। আল্লাহর অলি হল তো ইলহাম হয়, কবরিস্তান গিয়া দেখেন সব কবরবাসী নিজ নিজ কবর হইতে কবর পাশে দাঁড়াইয়া বসা। প্রত্যেক কবরের এইভাবে ফাড় আরম্ভ হয়ে গেছে, কবরটা ফাটে গেছে গিয়া, সব মানুষ কবর তাকিয়া উঠিয়া যার যারই কবরের পাশে বসিয়া আছেন, আর প্রত্যেক কবরওয়ালা বাসীর সামনে এক একটা নূরের বাতি। সুবহানাল্লাহ।